কিছুদিন আগে আমি হচ্ছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমি মূলত বেবি নকশিকাঁথার ডিজাইনগুলো দেখিয়েছিলাম। আমি পাঁচটা nokshikatha দেখিয়েছিলাম, পাঁচটা বেবি nokshikatha, পাঁচটা আলাদা ডিজাইন আর হচ্ছে আলাদা কালারের। আপনারা আগের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে ওইখানে পাঁচটা কালার ছিল আর আমি সুতা ম্যাচিং থেকে শুরু করে ডিজাইনগুলো সব কিছুই দেখিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু ওইটারই আপডেট থাকবে। মানে তখন হচ্ছে কাঁথাটা রেডি ছিল না, জাস্ট হচ্ছে কাঁথা ডিজাইনটা বসানো হয়েছিল। আজকে কিন্তু কাঁথাটা মোটামুটি সেলাই করা হয়ে গেছে, দুইটা কাঁথা পুরোপুরি রেডি। এটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথম কাঁথাটা অলরেডি আপনারা দেখেই ফেলেছেন, বাসন্তী কালারের মধ্যে রেড কালারের সুতা দিয়ে কাজ করা ছিল। আর দ্বিতীয়টা কিন্তু খয়েরি কালারের মধ্যে সাদা কালার সুতা দিয়ে খুব সুন্দর একটা গোলাপের ডাইসের ডিজাইন করা ছিল। এই ডিজাইনটা অনেক বেশি ফুটে উঠেছে, যদিও হচ্ছে সামনে থেকে বাসন্তী কালারটা অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না, কিন্তু বাস্তবে কিন্তু দুইটাই অনেক বেশি সুন্দর, দুইটাই পছন্দ হওয়ার মতো। এত সুন্দর করে কাঁথা দেখাচ্ছি বলে কেউ ভাববেন না আমি সেল করার জন্য এসব দেখাচ্ছি বা মানে এরকম কিছু বা বিজনেস শুরু করব। বিষয়টা হচ্ছে আমার খুব শখ ছিল যে বেবি nokshikatha করা হবে, আম্মু খুব শখ করে আমাকে করে দিয়েছে। তো এর জন্যই আমি মূলত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, কারণ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফুল ভিডিওটা দেখার পরে বুঝবেন যে আসলে কোনটা সুন্দর। যেহেতু পাঁচটা কাঁথা ছিল, এখানে দুইটা ফুল রেডি আর হচ্ছে একটা অলরেডি হাফ হয়ে গেছে। তো পাঁচটায় যখন হচ্ছে রেডি হয়ে যাবে তখন কিন্তু আবার আপনাদের সাথে শেয়ার করব। তখন কিন্তু আপনারা অবশ্যই জানাবেন যে কোনটা বেশি সুন্দর হয়েছে আর আপনারা কে কে বেবি nokshikatha পছন্দ করেন। আমি যে কালারের নকশিকাঁথাগুলো কাপড়গুলো এনেছিলাম এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু কালার আমি বাছাই করে এনেছিলাম, যেগুলো কিনা সেলাই করার পরে খুবই সুন্দরভাবে ফুটে উঠবে এরকম কিছু কালার ছিল। আর ডিজাইনগুলো আমি খুব বাছাই করে করে নিয়েছিলাম, আর সুতার কালারগুলোও ম্যাচিং ম্যাচিং করে নিয়েছিলাম। আমার কাছে কিন্তু দুইটা কাঁথাই অনেক বেশি ভালো লেগেছে। এটা আমার আম্মু সেলাই করেছে, আমি কিন্তু সেলাই করতে পারি না, আমার সেলাই হচ্ছে ভালো হয় না। তো এই যে আরেকটা কাঁথা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, আর এটা মোটামুটি হাফ হয়ে গেছে, পুরোপুরি রেডি হয় না এখনও। তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দুইটা কাঁথা মোটামুটি ডিজাইন করা আছে, কিন্তু হচ্ছে সেলাই করা হয়নি, সেলাই করা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। যখন ভিডিও করতেছিলাম নিচের কাঁথাটার উপরে কাঁথাটা প্রায় সেম সেমই লাগতেছিল, আর সুতার কালারও সেম সেম লাগতেছিল, কিন্তু এমন না বিষয়টা। এখন যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে একদম স্পষ্ট যে কালারটা ওইটাই বুঝবেন যে আসলে তিনটার মধ্যে আসলেই তফাৎ আছে। যাই হোক, আপনাদের সাথে সব কিছু শেয়ার করে ফেললাম। তো কার কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন, কোনটা ভালো লেগেছে বেশি সেটাও জানাবেন। আর যদিও আমি প্রথমে বলেছি বিজনেসের জন্য না, কিন্তু তারপরেও আপনারা যদি চান যে কাঁথা সেলাই করা ভালো হয়েছে তাহলে আপনাদের জন্য বিজনেসটা শুরু করেও দিতে পারি। কারো লাগলে অবশ্যই জানাবেন, তাহলে হচ্ছে আমি আপনাদের জন্য হচ্ছে রেডি করব। আর হচ্ছে বিজনেস পারপাসে যদিও আমি ভিডিওটা করি নাই, কিন্তু তারপরেও কেউ যদি পছন্দ করেন তাহলে তার জন্য আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।